নদীর কুল ভাঙে অকুল গড়ে, এই তো নদীর খেলা। সকাল বেলায় বাদশার তুই ফকির সন্ধ্যাবেলা। এ আল্লাহর গোলাম, আমাদের জীবনে কত ধনীকে দেখলাম, কত কোটিপতি দেখলাম, কত পয়সাওয়ালা গাড়িওয়ালা বাড়িওয়ালাকে দেখলাম, কত নেতা মন্ত্রী এমএলএ এমপি কে দেখলাম, কত রাজা বাদশা ফকিরকে দেখলাম। মৃত্যুর পরোয়ানা যেদিন চলে আসবে, জীবনের কোনো দাম থাকবে না। গাড়ি বাড়ি টাকা পয়সা ধন দৌলত বিবি বাচ্চা সব আলাদা হয়ে যাবে। গাড়ি বাড়ি থাকবে পড়ে, আপনাকে ওই 3.5 হাত জায়গায় দেবে, সাদা কাপড় বেঁধে দিবে। ওটাই আপনার জীবনের শেষ, ওটাই আপনার জীবনের শেষ কাপড় রে বাবা। কিন্তু কবি বলেছে, মানুষ যখন মারা যায় 3 দিনের পরে 5 দিনের পরে তোর হাতের আঙ্গুল গলা খুলে যায়, 10 দিনের পরে মাথার চুল গলা খুলে যায়, 15 দিন যখন হয়ে যায় পেটটা ফুলে যায়, 20 দিন পরে পেটটা ফেটে যায়, 25 দিন পরে কবরে খবর নিয়ে দেখো তোমার শরীরের একটা মাংস টুকরাও খুঁজে পাবা না। কিন্তু কবরের বাস কিন্তু পচে না, কিন্তু কাফনের কাফন কিন্তু পচে না, কিন্তু তোমার আমার শরীরে একটা টুকরা মাংস পাওয়া যাবে না। যে শরীরের এত অহংকার, এত গৌরব, এত তাকাব্বুর, যে শরীর নিয়ে চর্চা করো রে বাবা, এ শরীরের মাংস খুঁজে পাওয়া যাবে না। কিসের এত অহংকার করো? এসো এসো এসো, আল্লাহ দিন কাকড়ে ধরে আল্লাহর ঘর মসজিদের জন্য একটু হাতটা বাড়িয়ে দিই। আল্লাহ আপনার আমার জন্য কবরটাকে কুশানা বানিয়ে দেবে। তাই নাম্বার 4 ইনশাআল্লাহ হবে না, হবে না বাবা? এমন কোন মুসলমান ভাই দরদ ইনশাআল্লাহ বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই, ও হুজুর কত টাকা কত দিকে চলে যায়, আমার জনম দুঃখিনী দুরুদিনী মা গর্ভধারিণী মা, যে মা 9 মাস 9 দিন আমাকে গর্ভে রেখেছিল। একটা ঘটনা মনে হয়ে গেল, মায়ের পেটে যখন বাচ্চা আসে, মা খেতে পারে না, ঘুমাতে পারে না, শুতে পারে না, চলতে পারে না, বসতে পারে না। ওই মা 9 মাস 9 দিন যখন গর্ভে করে নিয়ে সন্তানকে বেড়ায়, ওই মা যেদিন অপারেশন থিয়েটারে চলে যায় রে বাবা, স্বামীকে গোপনে ডেকে বলে, স্বামী গো, আপনার সঙ্গে যদি কোন রকম কোনো বেয়াদবি করি, দয়া করে মেহেরবানি করে আপনি আমাকে ক্ষমা করবেন, আমার শরীরটা মোটেও ভালো না। ওই মা যখন অপারেশন থিয়েটারে চলে যায়, বিজ্ঞানিকরা বলেছে মায়ের সন্তান যখন ভূমিষ্ঠ হয়ে যায়, মায়ের কলিজাতে সন্তান এত জোরে এত জোরে লাথি দেয়, বিজ্ঞানিকরা বলে মায়ের কলিজাটা পেটে চৌচির হয়ে যায়, ওই মা কলিজা ফাটা শরীরের রক্ত যত করে বালতি বালতি ধরে যায়। এরকম যদি রক্ত যদি কোনো পুরুষের শরীর থেকে যেত, কোন পুরুষের কলিজা যদি এরকম করে আঘাত হতো, ওই পুরুষ কলিজা পেটে সঙ্গে সঙ্গে মারা যায়। তাই আল্লাহর কোরআন বলেছে, ফাকুল্লাহুমা কাওলান কারীমা, তুমি তোমার মার সঙ্গে ভালো ব্যবহার করবা, তুমি তোমার বাপের সঙ্গে মা বাপের সঙ্গে সুন্দর ব্যবহার করবা, কোনদিন চোখ রাঙিয়ে কথা বলবা না, কোনদিন মা বাপের সঙ্গে খারাপ ব্যবহার করবা না। ওই মা যাদের অসুস্থ হয়ে পড়ে আছে, যাদের মা কবরে চলে গেছে, ওই মায়ের নামে বাপের নামে এমন কোন সন্তান নাই, আল্লাহর ঘরের জন্য 5000 টাকার দাতা। আপনাদের ভিতরে এমন কোন আল্লাহর বান্দা 4 নম্বর একটা 5000 টাকার দাতা নাই ইনশাআল্লাহ? কি গো, ইনশাআল্লাহ হবে না? আর একজন দরদি, কোন আমার ভাই, কোন আমার বাপজি, কোন মা, কোন বোন যদি থাকে, আর আমি একজন 4 নম্বরে 5000 চাই ইনশাআল্লাহ। আর একটা কি আপনাদের কান্তনগরের মাটিতে 5000 টাকা দেওয়ার মতন লোক আর একজন দরদি ভাগ্যবানকে পাওয়া যাবে না? বলে হুজুর আমার কাছে জান আছে মাল নাই। ওগো হুজুর আমি পরে থেমে থেমে দিয়ে শোধ করে দেব, অল্প অল্প করে দিয়ে দিয়ে শোধ করে দেবো ইনশাআল্লাহ। কি নাম?
তপনের মা কোথা বাড়ি? তপনের মা জননী আমার তিনি 2000 টাকার দাতা। আল্লাহ জননীর জানে মানে বরকত দিও। আমি একটা কথা আপনাদেরকে শোনাই, আসমানি কিতাব কয়টা জানেন আপনারা? আসমানি কিতাব তাওরাত, জবুর, ইনজিল, লাস্ট ফিনিশিং হলো কোরআন। বলেন তো কোরআনের মর্যাদা কম না বেশি? চিল্লিয়ে কন। কোরআনের মর্যাদা সব থেকে বেশি। এ বাবা, পৃথিবীর জমিনে যত কিতাব আছে একবার দুবার তিনবার চারবার পাঁচবার পড়বেন, আর কোরআনের মতো এমন একটা কিতাব কোরআন আছে, আপনি কিয়ামত পর্যন্ত যদি পড়ে যান এ কোরআনের মজা মধু কোনোদিন ফুরিয়ে যাবে না। ভাগ্যবান যিনি হবে 4 নম্বরের একজন 5000 দেবে। আর 4 নম্বরে ভাগ্যবান ইনশাআল্লাহ নবীর প্রেমিক বলে, হুজুর আমার কাছে জান আছে মাল নাই, আমি পরে থেমে থেমে শোধ করবো ইনশাআল্লাহ। বিদেশে থাকি, ছেলেরা বিদেশে থাকে, বাড়িতে ছেলে মেয়ে থুয়ে যায়, হুজুর একটু দোয়া করবেন আমার মা বাপের জন্য এবং আমার জন্য। তা ইনশাআল্লাহ। আর একটা আল্লাহর বান্দা 5000 টাকা দাতা নাই হবে বলুন ইনশাআল্লাহ নাই। আমি আপনাদেরকে একটা কথা শোনাই। বলে হুজুর আমাদের গ্রামে যারা 5000 টাকা দেওয়ার পার্টি ছিল তারা তিনজনাই ছিল, আর দেওয়ার মতন কেউ নাই, তাহলে আর চাবো না, সবাই মিলে হাত তুলে বলেন। যাতে মাতাল হইল তাহলে কারো ভরসায় আছো রে মন, কিসের এত মায়া, এত সাদের বাড়ি তোমার ভেঙে যাবে বাসা, যাবে না? ও তোর গনা যৌবন ফুরাইয়া যাবে, যৌবনে লাগবে ভাটি, ওই যে ডাকিতেছে কবরের মাটি। সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙে যাবে তোমার রঙ্গের মেলা। কার তুমি ধমক দিবা, কার মাথায় ভাঙবা লাঠি, ওই যে ডাক দিছে কবরের মাটি। এ বাবা, কবর প্রতিদিন ডাকে, তাই ইনশাআল্লাহ। আর একজন 5000 টাকা দেওয়ার লোক নাই আপনাদের কান্তনগরে? নাই। আমি বুঝতে পেরেছি বাবা, আপনারা বহু দিয়ে দিয়েছেন, শেষবেলা তার হয় না। কিন্তু আমি আপনাদেরকে বলি, যদি আপনাদের কাছে 5000 টাকা কষ্ট হয়ে যায়, ভারী বোধ মনে করে, আমি আপনাদের কাছে কমিয়ে দিয়ে মাত্র 2000, 5 3 কমিয়ে দিলাম, মাত্র 2000 টাকা পাঁচজন দেওয়া যাবে না ইনশাআল্লাহ। তার মধ্যে একজন জননী আমার, তিনি 2000 টাকা দিয়েছেন। তপনের মা, আল্লাহ রবিয়ার বান্দি জননী গো ছিল, এ মা আমার 2000 মসজিদেতে দিল। আরো দোয়া করি আমি জননীর কারণ, আল্লাহ তুমি দিও তুমি সুখের জীবন। 2000 বলে মালা করিও না হেলা, আল্লাহ তাকে দিও তুমি জান্নাতের মেলা। কিবা দোয়া করি আমি করি গো মিনতি, দিও আল্লাহ দিও তুমি দিও তার উন্নতি। আল্লাহুম্মা আমিন। একবার জোরে বলি না রে তাকবীর। ইনশাআল্লাহ এক নম্বর 2000, এবার মাত্র 2000 টাকা। তরুণ নওজোয়ান যুবক, এখন তো আমাদের মোবাইলে রিচার্জ করতে গেলে তো ফ্রি ফায়ার, পাবজি, আপনাদের সব খেলে না নাকি? এইগুলো চলে? হ্যাঁ, ফ্রি ফায়ার, পাবজি। আমাদের দেশের যুবকরা এখন মোবাইলে গেম খেলে, মোবাইলে আপনার কি খেলে, লটারি খেলে, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা ধ্বংস হয়ে যায়। আর বিনিময়ে অনেক ছেলে গলায় দড়ি দিয়ে মারা, হত্যা করে, করে না অনেক ছেলে। এ মুসলমান, আমি আপনাদেরকে বলবো, আসল আল্লাহর ঘরের জন্যই মাত্র 2000 করে পাঁচজন, একজন হলো মা, কোনো বাপ, কোনো ভাই, কোনো বোন, ইনশাল্লাহ 2000 টাকা দেনে বলা ইনশাল্লাহ একটা হবে না। কি গো, আপনাদের কষ্ট হবে নাকি? 2000 5000 দিলে ফুরিয়ে যায়, কমে যায়? নো নো, আল্লাহ রাস্তায় দিলে কোনোদিন কমে যায় না, ফুরিয়ে যায় না। এই দেখেন জননী বলছে 2000, দেখেন কি দেখো, হ্যাঁ, আল্লাহু আকবার। জি, আমরা মাশাআল্লাহ। হ্যাঁ গো, মেয়েরা বলে শ্বশুর শাশুড়িকে দেখতে পারে না। হ্যাঁ, দেখেন আল্লাহ রব্বিয়া বান্দি জননী গো ছিল, এ 3000 টাকা শ্বশুরের নামে দিল। আরো তোমা করি আমি করি গো রব্বানা, তার শ্বশুরকে তুমি বলা কখনো ভুলো না। শ্বশুর মশাই আছে না বলছে? আছে? মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা তিনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, ওনার বোমা 3000 টাকা শ্বশুরের নামে দিয়েছে। আল্লাহ তুমি বোমাকে আল্লাহ কবুল করো, আল্লাহ দিনদার বানাও, ইমানদার কলমাওয়ালা বানাও। আল্লাহ শ্বশুরের নামে দিয়েছে, আল্লাহ তুমি হায়াত দারাজ করো, আল্লাহুম্মা আমিন। এ দেখেন 2 নম্বর হয়ে গেল। 3 নম্বর আর একজন দরদিকে বলবো, মাত্র 2000 টাকা দিয়ে আল্লাহর ঘরের জন্য হাতখানা তুলে দেব ইনশাআল্লাহ। মাত্র 2000, 5000 টাকা চাইবো না আপনাদের কাছে, যদি কেউ দেয় তো নিব, কিন্তু আমি 2000 টাকা করে 5 জন দরদিকে দেখতে চাই। কজন? জোরে বলুন। এত রাত্রে কালেকশন কোন জায়গায় হয় না বাবা, 12টার পরে কালেকশন করা ঠিকলায়ের কালেকশন হয় না। একটা মানুষের মেজাজ, দিল, অন্তর থেকে আলাদা। সুতরাং আমি আপনাদের কাছে আর বাড়াবাড়ি করব না। 2000 করে টাকা চেয়েছি 5 জন, তার মধ্যে দুটো হলো। 3 নম্বরের সুন্নতটা জিন্দা করার জন্য একজন 2000 টাকা দিবেন, দেবেন না? আল্লাহ বলো, আল্লাহ বলো, এক আল্লাহর ইবাদত করো, 3 ফরজে গোসল করো, 4 ফরজে ওযু করো, 5 ওয়াক্ত নামাজ পড়ো। 6 নম্বর মাশাআল্লাহ। দেখেছেন? আমি জানি কান্তনগরের মানুষ, এ দেখেন মাজিরুল ইসলাম জননী ভাই বলছেন আমি 5000 টাকা দেব। আল্লাহ রব্বি বান্দা মাজিরুল ভাই ছিল, 5000 টাকা দেখো দেখো দান দিল। আরো কুড়ি মাজিরুল ভাইয়ের কারণ আল্লাহ তুমি দিজু তাকে সুখের জীবন।
আল্লাহ দিও তাকে তুমি জান্নাতের মেলা। 5000 বলে তুমি করিও না হেলা, 5000 দিও 5 লক্ষ টাকা। ও আল্লাহ, তোমার বান্দা 5000 টাকা মাজরুল আল্লাহর ঘরের জন্য, মসজিদের জন্য দিয়েছে। আল্লাহ তুমি আমার মাধ্যমে আমার ভাই মাজরুলকে কবুল করে নাও। আল্লাহ তুমি তার জানে মালে বরকত দাও, হায়াত দারাজ করো। আত্মীয় স্বজন যদি দুনিয়া থেকে কেউ চলে যায়, আল্লাহ তুমি তাদের কবরে নাজাতের ফয়সালা করো।
কিন্তু 5000 টাকা আমি চাবো না, আমি 2000 টাকা চেয়েছি, 2000 টাকাই নেব। 3 নম্বরের একজন 2000 টাকার দাতা ইনশাল্লাহ হবে না বাবা?